ধর। হাই ফ্রেন্ড, দেখো মিশো থেকে দুটো পার্সেল এসেছে। অ্যাকচুয়ালি দুটো নয়, তিনটে এসেছে। এই জিনিসটা দুটো অর্ডার দিয়েছিলাম, এই যে এটা আর এটা একটা। তো তোমাদের সঙ্গে ওপেন করছি সামনে, দেখি কি অর্ডার দিয়েছিলাম, কি এসেছে। বাবা, প্রথমে এইটাই খুলি, চলো। প্রচণ্ডভাবে প্যাক করা, বাবা হাত ভেঙে যাবে মনে হচ্ছে। মিশো থেকে আগেও দুটো জিনিস নিয়েছিলাম, মোটামুটি ভালো এসেছে দেখলাম, তো ওই জন্য এটাও দিলাম। তো একটু ভিডিও না করলে তো জানো কিছু যদি ডিফেক্ট আসে তো হবে না। ও বাবা, এটা কি করে বার করবো গো বন্ধুরা। এই যে এইটা করে মাঝে মাঝে মেয়েকে মারাও যাবে। এই দেখো, এই হচ্ছে ওয়াল স্টিকার। তো তোমরা যখন লাগাবো তখন দেখাবো তোমাদের। এই দেখো কেমন হয়েছে ওয়াল স্টিকারটা, অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে? হ্যাঁ, কটা দিয়েছে দেখি, হ্যাঁ তিনটে দিয়েছে। এই হচ্ছে ওয়াল স্টিকারটা। এটা আমি রান্নাঘরে লাগানোর জন্য নিয়েছি, কারণ আমার যেদিকে আগে গ্যাস ছিল প্রথমে সেই দিকে থেকে গ্যাসটাকে সরিয়ে নিয়েছি, তো সেই দিকে আমার মানে টাইলস বসানো ছিল, কিন্তু এখন গ্যাসটাকে অন্যদিকে সরিয়ে নিয়েছি, ওখানে টাইলস বসানো নেই, আর এখন অসুবিধাও বসানো, সেই জন্য ওয়াল স্টিকারটা নিয়েছি। আর এটা হচ্ছে একটা পাপোশ। অ্যাকচুয়ালি এটা আমি দুটো অর্ডার দিয়েছি, একটা আমি ইউজ করে ফেলেছি, আর এই একটা একটা বাথরুমের জন্য। আর একই জিনিস একটা নিয়েছি, দেখো খুব ভালো হয়েছে এটা একটা। আর একটা নিয়েছি আমি রান্নাঘরের জন্য, কারণ রান্নাঘরেও প্রচুর জল পড়ে। দেখো খুব সুন্দর পাপোশটা কিন্তু একদম মোলায়েম। এইখানটা দেখো বাথরুম লেখা আছে, কিন্তু এটা আমি রান্নাঘরে ইউজ করব। বাথরুমেও নিয়েছি একই জিনিস। আর দেখো এইটা জল পড়লে স্লিপ কাটবে না, একদম এটে এটে থাকবে। এই হচ্ছে আমার মিশো থেকে দুটো অর্ডার, ভালোই এসছে। তো তোমরাও জানিও কেমন এসছে। আর এটা যখন লাগানো হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো চলো টাটা। দেখো বন্ধুরা, তো এই হচ্ছে আমার সেই ওয়ালপেপারটা, যেটা আমি এই যে দেয়ালে লাগিয়েছি।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও দুটো নিতে হবে, কারণ এই সাইডটাতেও বাকি আছে, আর এই সাইডটাতেও একটু লাগাতে হবে। দেখেছো রান্না করে করে দেওয়ালের কালার কি অবস্থা। আর এইখানে হচ্ছে পুরো আমার টাইলসটা বসানো আছে। আর এই যে এইখানটায় আগে আমার গ্যাসটা প্রথমে এইখানটায় ছিল, তো এইখান থেকে আমার একটু প্রবলেম হচ্ছে বলে তো গ্যাসটাকে আমি এই দিকটা করে দিয়েছি। যেহেতু গ্যাসটা আগে এই দিকটা ছিল, তো সেই জন্য টাইলসটা আমার এইখান টাইলসটা এইখানেই বসানো ছিল আর কি। আর আর গ্যাসটা এই দিকে করে দিয়েছি, তো টাইলসটা তো এখানে বসানো নেই, আর এই মুহূর্তে মানে বসানোটাও পসিবল নয় আর কি, অনেক প্রবলেম আছে, যেহেতু রোজের রেগুলার রান্না করতে হবে, তো সেই জন্য। আর এখন তো সহজ পদ্ধতিতে অনেক কিছুই বেরিয়ে গেছে, তাই না? তো সেই জন্য এখানে ওয়ালপেপারটা নিলাম আর কি। আরও দুটো নেবো, কারণ প্রথমবার নিয়েছি বুঝতে পারিনি, তিনটে এসেছে, তো আরও দুটো নিয়ে এই যে এই সাইডটাই পুরো লাগাবো, পুরো টাইলসের সাথে সমান করে, আর এই সাইডটাই লাগাবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।